নারায়ণগঞ্জ শিল্প, নদী আর ঐতিহ্যের শহর। কিন্তু এই শহর আধুনিক বাণিজ্যের কেন্দ্র নয়। এটি একসময় মুঘল আমলের গুরুত্বপূর্ণ স্থানও ছিল। সতেরোশো শতকের মুঘল শাসন আমলে ঢাকার আশপাশের অঞ্চলগুলো ছিল বাণিজ্য ও প্রশাসনিক দিক থেকে গুরুত্বপূর্ণ। নারায়ণগঞ্জ ছিল মুঘলদের সামরিক ঘাঁটি ও নদীপথের প্রবেশদ্বার।
ইতিহাস, স্থাপত্যশৈলী এবং সাংস্কৃতিক গুরুত্বের দিক থেকে নারায়ণগঞ্জের বিবি মরিয়ম সমাধি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মুঘল স্থাপত্যের চমৎকার উদাহরণ এবং নারায়ণগঞ্জের ঐতিহ্যের পরিচায়ক। সমাধি সংক্রান্ত তথ্য বা বিবি মরিয়ম পরিচিতি নিয়ে বিস্তৃত তথ্য না থাকলেও এর পিছনে রয়েছে মুঘল আমলের অসাধারণ ইতিহাস ও কৃষ্টি। আজকের এই ভিডিওতে আমরা বিবি মরিয়মের সমাধি ও এর ইতিহাস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
বিবি মরিয়ম সম্পর্কে বিস্তারিত ঐতিহাসিক তথ্য পাওয়া কঠিন। তবে বিবি মরিয়ম সমাধিসৌধ বা মাজারটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় অবস্থিত। ইতিহাস ঘেঁটে জানা যায়, বিবি মরিয়মের সমাধি মুঘল আমলে নির্মিত একটি সমাধিসৌধ। এটি তৎকালীন মুঘল সম্রাট নিয়োজিত সুবেদার শায়েস্তা খান কর্তৃক নির্মিত বলেও ধারণা করে থাকেন ঐতিহাসিকরা। ঐতিহাসিকরা এও ধারণা করে থাকেন যে এই সমাধিসৌধটি ও এর লাগোয়া মসজিদের নির্মাণকাল ষোলোশো চৌষট্টি থেকে অষ্টআশি খ্রিস্টাব্দে। সমাধিতে শায়িত বিবি মরিয়মকে তৎকালীন বাংলার মুঘল সুবাদার শায়েস্তা খানের কন্যা এবং ইরান দত্তের বোন তুরান দত্ত হিসেবেও মনে করেন অনেকে। সমাধিসৌধটি সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা একটি আয়তাকার প্রাঙ্গণের মাঝখানে ভূমি থেকে অনেক উঁচুতে নির্মিত। বর্গাকার ইমারতটিতে একটি গম্বুজও রয়েছে। এছাড়াও ভবনের চারিদিকে খিলান ছাদ বিশিষ্ট বারান্দা আর অনেকগুলো জানালা রয়েছে। সমাধিসৌধটির কেন্দ্রস্থলে চতুষ্কোণ কক্ষে তিন ধাপ বিশিষ্ট সমাধি রয়েছে। সমাধিটি শ্বেতপাথরে নির্মিত ও লতাপাতার নকশা অঙ্কিত। এছাড়া কবর ফলক ও সমাধি লাগোয়া বারান্দায় বেশ কয়েকটি সাধারণ কবরও রয়েছে। সমাধিসৌধটির সামনে গেলেই এই কবরগুলো সবার চোখে পড়বে।
ইতিহাসবিদরা মনে করেন এটি শুধু একটি সমাধি নয়, বরং নারায়ণগঞ্জের প্রাচীনকালের সাক্ষী। এখানে ব্যবহৃত নির্মাণশৈলী মুঘল আমলের অনন্য স্থাপনার সঙ্গে মিল রয়েছে, যা এটিকে আরো গুরুত্বপূর্ণ করে তোলে। বর্তমানে এটি নিয়ন্ত্রণ ও দেখভাল করছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঢাকা বিভাগ। কিন্তু বহু প্রাচীনতম এই সমাধিসৌধটির কোনো সংস্কার হচ্ছে না বহু বছর ধরে, যে কারণে সমাধিসৌধটির প্রাচীরের পুরনো ইটগুলো ধসে পড়ছে। সমাধিসৌধটি চুনা আর সুরকি দিয়ে নির্মিত হওয়ায় সৌধটির প্রাচীর সহ এর মূল স্থাপনাও শ্যাওলায় ঢাকা পড়ে যাচ্ছে।
আমরা ইতিহাস এবং পূর্বপুরুষদের থেকে যতটুকু জানতে পারি, উনি শায়েস্তা খাঁর কন্যা। আহ উনি ওনার যে ছোট বোন পরিবিবি, উনি ঢাকা নবাব বাড়িতে, ওনাদের নিজের যে বাড়ি, ওই বাড়িতে সমাহিত করা হয়েছে। আর ওনাকে নারায়ণগঞ্জে এখানে সমাহিত করা হয়েছে। তো ওখানে আমাদের ওখানে একটা কেল্লা আছে যেটা হাজীগঞ্জ দুর্গ নামে পরিচিত, ওইটা ওনাদের পারিবারিক কেল্লা। আর এটার যেই আগের সেই মোগল আমলের যে স্থাপনার ইচ্ছা ছিল, ওইদিকে এটার মূল ফটক, আহ ওখান দিয়ে এক্সিটের রাস্তা ছিল। পাশে ওখানে একটা মুসাফিরখানা ছিল, যেখানে যারা অতিথিরা আসতো, আইসা ওখানে রেস্ট করতো।
জি।
পাশেই তিন গম্বুজের একটা মসজিদ ছিল, ওখানে নামাজ পড়তো, যেহেতু এটা সুলতানি আমল, মুসলমানরাই আসতো সাধারণত।
জি। জি।
আর ওনার এই সমাধিটা উনিশশো সাতাশি সালে পুনর্নির্মাণ করেন আর্কিওলজি ডিপার্টমেন্ট।
জি।
এটা তখন ভাঙা ছিল, উপরে ছাদ ছিল না, শুধু মিনারাটা ছিল।
জি।
পরে পুনর্নির্মাণের পরে সাতাশি সালে যখন পুনর্নির্মাণ করেন, অষ্টাশিতে পুনর্নির্মাণ শেষ হয়। শেষ হওয়ার পরে অনেক কাজই বাকি থাকে। বাকি থাকার পরে এরপর থেকে এখানে আর্কিওলজি ডিপার্টমেন্ট লোক একজন দিয়ে রাখছে দেখাশোনা করার যে এইটা, তারপর আমাদের ওই যে যে কেল্লাটা, এছাড়া আর এটাকে তেমন কোনো সংস্কার করা হয় নাই। আমাদের এলাকার দাবি, নারায়ণগঞ্জবাসীর দাবি যে আসলে এই ঐতিহ্য, মোগল আমলের এই ঐতিহ্যকে যাতে সরকার একটু, এটা আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে, এক সময় এটা ভিতরে ঢুকে যাবে, এক সময় এটা পড়ে যাবে।
জি। জি।
এটার কোনো একটা অংশ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের যে আপনার মনে করেন একবার মানে চাইনিজ আরো যে কোনো একটা দেশের ইয়ে আসছিল, ওরা এটা পরীক্ষা নিরীক্ষা করছে, ওরা বলে গেছে যে এটা ঝুঁকিপূর্ণ।
জি।
আমরা আগে এটার ভিতরে যাইতাম খুব, এটা খোলা ছিল, এটা একটা মাঝারের মতো ছিল।
জি।
আপনাকে আরেকটা তথ্য দিই যে এটার মধ্যে মানুষ মানে এবাদতের জায়গা বানায় ফেলছিল, বা মাঝার বলতে ওটাকে, যেহেতু হযরত বিবি মরিয়ম একটা মহিলা, উনি পরহেজগার ছিল, ওই কাজটা এক পর্যায়ে ওনারা এসে কিন্তু বন্ধ করে দেয়।
জি। জি।
কেন বন্ধ করে দেয়? কারণ ওনারা মনে করে যে এটা এতটা ঝুঁকিপূর্ণ যে এটা ছাদ যদি কোনো সময় যে কোনো সময় কোনো একটা কারণে ধসে যায় তাহলে তো মানুষ মারা যাবে। এই জন্য এটা এটাকে ঝুঁকিপূর্ণ হিসাবে এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য এটাকে একটা দারোয়ান রাখা হয়। ছিল এগুলি প্লাস্টার করার কথা ছিল সেই সময়, আপনি দেখেন এখানে প্লাস্টার কিন্তু করেনি। যে এই প্লাস্টারটা যে, এটা কিন্তু সেই সময় প্লাস্টার, ওই সুলতানি আমলের প্লাস্টার।
জি। এরপর আর এটার কোনো সংস্কার করা হয় জি।
এটা কিন্তু এই যে ওরা যে এটা করলো, এটা করার পরে কিন্তু এটা প্লাস্টারটা করলো না।
দুঃখজনকভাবে সংরক্ষণের অভাবে বিবি মরিয়মের সমাধি আজ ধ্বংসের পথে। যথাযথ রক্ষণাবেক্ষণ না থাকায় এটি হারিয়ে যাওয়ারও শঙ্কা রয়েছে। আমাদের উচিত এই ঐতিহাসিক স্থাপনার যথাযথ সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মে এটি সম্পর্কে আরো বেশি করে জানতে পারে। সরকারি ও বেসরকারি উদ্যোগে এটি রক্ষার জন্য পদক্ষেপ নেওয়া দরকার।
বিবি মরিয়মের সমাধি শুধু নারায়ণগঞ্জ নয়, সমগ্র বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি মুঘল আমলের স্থাপত্য, ধর্মীয় গুরুত্ব এবং সাংস্কৃতিক প্রভাবের একটি অসাধারণ নিদর্শন। সমাধি ঘিরে থাকা ইতিহাস এবং স্থাপত্যশৈলী আমাদের অতীতের সঙ্গে আজকের প্রজন্মকে একটি যোগ স্থাপন করে। বিস্তারিত গবেষণা এবং তথ্য সংরক্ষণের মাধ্যমে এই ঐতিহ্যবাহী স্থাপনাটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে আমরা বিশ্বাস করি। আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।